আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন কষ্ট চিৎকার করে না, নীরবে জমে থাকে। দিনের পর দিন, রাতের পর রাত সেই কষ্ট বুকের ভেতর এমনভাবে বসে যায় যে মানুষ কাউকে কিছু বলতে পারে না, শুধু একা একা বসে থাকে আর চোখের পানি ফেলে। এই চোখের পানির কোনো শব্দ নেই, কেউ শুনে না, কিন্তু আকাশের মালিক কি তা দেখেন না? এই গল্প সেই সব মানুষের জন্য যারা রাতে বালিশ ভিজিয়ে কাঁদে, দিনে মুখে হাসি রেখে লড়াই করে আর মনে মনে প্রশ্ন করে, আমার রব কি আমাকে ভুলে গেছেন? গল্পের প্রধান চরিত্র আবদুল্লাহ। নামটা শুনলেই যেন এক সাধারণ মানুষের ছবি চোখে ভাসে। সত্যিই সে খুব সাধারণ একজন মানুষ ছিল। ছোট একটি ভাড়া বাসা, অসুস্থ মা, সংসারের দায়িত্ব আর সীমাহীন চিন্তা, এই ছিল তার দুনিয়া। একসময় সে একটি চাকরি করত। বেতন কম ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ দিন চলত। মায়ের ওষুধ আসত, ভাতের হাঁড়ি চুলায় উঠত। কিন্তু হঠাৎ একদিন সব কিছু বদলে গেল। প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল, চাকরি চলে গেল। প্রথম মাস সে নিজেকে শক্ত রাখল, বলল, আল্লাহ আছেন। দ্বিতীয় মাসে সঞ্চয় শেষ হয়ে গেল। তৃতীয় মাসে মানুষ বদলে যেতে শুরু করল। যারা একসময় ফোন করত তারা আর ফোন করে না। যারা বলতো কিছু লাগলে জানাবেন, তারা জানলেও শোনে না। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, আবদুল্লাহ তখন মায়ের নিঃশ্বাসের শব্দ গোনে। কখনো মনে হয় এই নিঃশ্বাস যদি থেমে যায়। এক রাতে মায়ের ওষুধ শেষ, পকেটে এক টাকাও নেই, বাইরে মুষলধারে বৃষ্টি, বিদ্যুৎ নেই, অন্ধকার ঘরে মায়ের কাশির শব্দ। আবদুল্লাহ উঠে অজু করল, নামাজের জায়নামাজে দাঁড়াল। তাকবীর বাঁধার সাথে সাথেই বুকটা হালকা হয়ে গেল, কিন্তু কোরআন পড়তে পড়তে গলা ধরে এলো। সে সিজদায় গেল আর উঠতে পারল না। চোখের পানি মাটিতে পড়তে লাগল। সে কিছু চাইছিল না, শুধু বলছিল, হে আল্লাহ, আমি খুব দুর্বল, আমি আর পারছি না। কোনো অভিযোগ নয়, কোনো দাবি নয়, শুধু অসহায় স্বীকারোক্তি। সে মনে করল মানুষের কাছে হাত পাতলে মানুষ ফিরিয়ে দেয়, কিন্তু আল্লাহ কাছে হাত পাতলে কি তিনি ফিরিয়ে দেন? হঠাৎ তার মনে পড়ে গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথা, আল্লাহ সেই চোখকে ভালোবাসেন যে চোখ তার ভয়ে কাঁদে। এই কথাটা যেন তার বুকের ভেতর আলো জ্বালিয়ে দিল। সে বুঝতে পারল এই অশ্রু অপমান নয়, এই অশ্রু ইবাদত। সে সিজদায় বলল, হে আমার রব, আমি জানি তুমি চুপ করে নেই, তুমি দেখছ, তুমি শুনছ, তুমি সময় মতো উত্তর দাও।
নামাজ শেষে সে অনেকক্ষণ বসে রইল। বাইরে বৃষ্টি থেমে গেছে, আকাশে ফজরের আলো। সেই আলোতে তার চোখে আবার পানি এলো, কিন্তু এবার সেই কান্নায় হতাশা নেই, আছে এক অদ্ভুত প্রশান্তি। সে জানত না কাল কি হবে, জানত না সমস্যা কখন শেষ হবে, কিন্তু সে এটুকু বুঝে গিয়েছিল, চোখের পানি ফেলে আল্লাহ চুপ করে থাকেন না। এই বিশ্বাসই ছিল তার ভাঙা জীবনের প্রথম শক্ত ভিত। নীরব কান্নাও আল্লাহ শোনেন। সিজদার অশ্রু কখনো বৃথা যায় না। আল্লাহ দেরি করেন, কিন্তু অবহেলা করেন না। রাতের কান্না শেষ হলেও পরীক্ষার রাত শেষ হয়নি। আবদুল্লার জীবনে সকাল আসে, কিন্তু স্বস্তি নিয়ে আসে না। ফজরের আলো তার ঘরে ঢোকে, কিন্তু চিন্তার অন্ধকার তখনও বুকের ভেতর জমে থাকে। মা ঘুম থেকে উঠে তাকিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, আজ কি কিছু জোগাড় করতে পারবে? এই প্রশ্নটা ছুরির মতো বুকে বিঁধে যায়। আবদুল্লাহ চোখ নামিয়ে বলল, ইনশাল্লাহ আম্মা, আল্লাহ কিছু একটা ব্যবস্থা করবেন। সে নিজেও জানে না এই কিছু একটা কি, তবু আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ে। দিনভর সে এক অফিস থেকে আরেক অফিসে যায়, কোথাও ফাইল জমা দেয়, কোথাও শুধু আশা রেখে ফিরে আসে। কেউ বলে পরে জানাবো, কেউ বলে এই মুহূর্তে লোক দরকার নেই। রোদের তাপে মাথা ঘোরে, পেটে খাবার নেই, তবু সে থামে না, কারণ থামলেই মনে হয় ভেঙে পড়বে। আসর নামাজের সময় সে মসজিদে ঢুকে পড়ে, ক্লান্ত শরীর, ভারী মন। নামাজ শেষে ইমাম সাহেব একটি কথা বলেন, তোমরা ইস্তিগফার বেশি বেশি করো, কারণ অনেক বন্ধ দরজা ইস্তিগফারে খুলে যায়। এই কথাটা আবদুল্লার হৃদয়ে গেঁথে যায়। সে মসজিদের এক কোণে বসে পড়ে, ঠোঁট নড়ে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একবার না, দুবার না, বারবার। প্রতিটি ইস্তেগফারের সাথে তার চোখে পানি আসে। মনে হয় এই অশ্রুগুলোই তার একমাত্র সম্পদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তার মনে পড়ে, যে ব্যক্তি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার সব দুশ্চিন্তা থেকে বের হওয়ার পথ করে দেন। সে ভাবল, আমার তো দুশ্চিন্তার শেষ নেই, তাহলে আমার জন্যও কি কোনো পথ আছে? সন্ধ্যায় সে বাড়ি ফেরে খালি হাতে, মায়ের দিকে তাকাতে পারে না, ঘরে ঢুকে চুপচাপ বসে পড়ে। রাতে আবার নামাজ, আবার সিজদা, আবার অশ্রু। কিন্তু আজ তার কান্না একটু আলাদা। আজ সে অভিযোগ করছে না, আজ সে বলছে, হে আল্লাহ, আমি জানি তুমি আমার কান্না বৃথা যেতে দাও না, তুমি দেরি করো কিন্তু ভুলে যাও না। সেই রাতে একটি অদ্ভুত ঘটনা ঘটে। তার ফোনে একটি মেসেজ আসে, এক পুরনো পরিচিত, অনেক দিন কোনো যোগাযোগ নেই। মেসেজে লেখা, ভাই, আপনি কি এখন কাজ খুঁজছেন? কাল দেখা করা যাবে?
আবদুল্লার বুক কেঁপে ওঠে, চোখ ভিজে যায়। সে বুঝতে পারে এই মেসেজ হঠাৎ আসেনি, এটা তার রাতের অশ্রুর জবাব। সে সিজদায় পড়ে যায়, চোখের পানি পড়ে যায় মাটিতে, ঠোঁট কাঁপতে থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই প্রথম সে অনুভব করে আল্লাহ নীরবে কাজ করেন, কিন্তু গভীরভাবে করেন। দোয়া কখনো হারিয়ে যায় না। ইস্তিগফার বন্ধ দরজার চাবি। আল্লাহ দেরিতে উত্তর দেন, কিন্তু সবচেয়ে সুন্দর সময় দেন।
আবদুল্লাহ সারা রাত ঘুমোতে পারেনি। ফোনের সেই একটি মেসেজ যেন তার মনে হাজার প্রশ্ন জাগিয়ে দিয়েছে। সত্যিই কি কোনো দরজা খুলতে যাচ্ছে, নাকি এটা শুধু আরেকটা আশা যা ভোরের আলোয় মিলিয়ে যাবে? ফজরের আজানের সাথে সাথে সে উঠে পড়ে, অজু করে নামাজে দাঁড়ায়। আজ সেজদায় তার চোখে পানি আসে, কিন্তু এই কান্নায় ভয় কম, কৃতজ্ঞতা বেশি। নামাজ শেষে সে দোয়া করে, হে আল্লাহ, যদি এটা আমার জন্য ভালো হয় তবে সহজ করে দাও, আর যদি ভালো না হয় তবে আমার মনকে শক্ত করে দাও। এই দোয়ার মধ্যে ছিল তাওয়াক্কুল, নিজের চাওয়াকে আল্লাহর সিদ্ধান্তের হাতে তুলে দেওয়ার শান্তি। সকালবেলা সে মায়ের পায়ে হাত দিয়ে বের হয়। মা দোয়া করেন, আল্লাহ তোকে খালি হাতে ফেরাবেন না বাবা। এই দোয়াটা যেন তার বুকের ভেতর ঢাল হয়ে দাঁড়ায়। নির্ধারিত সময়ে সে পরিচিত লোকটির সাথে দেখা করতে যায়। মানুষটি তাকে বসতে দেয়, চা দেয়। অনেকদিন পার কেউ তাকে মানুষ হিসেবে গুরুত্ব দিয়ে কথা বলছে, এই অনুভূতিটাই তার চোখ ভিজিয়ে দেয়। লোকটি বলে, দেখুন, কাজটা খুব বড় কিছু না, বেতনও খুব বেশি না, কিন্তু আপনি যদি মন দিয়ে কাজ করেন সামনে সুযোগ আছে। আবদুল্লাহ মাথা নত করে বলে, ভাই, আমি বড় কিছু চাই না, হালাল কিছু হলেই যথেষ্ট। এই কথাটা শুনে লোকটি একটু থেমে যায়। তারপর বলে, আজকাল এই কথাটা খুব কম মানুষ বলে। সেদিনই সে কাজ শুরু করে। নতুন কাজ, নতুন পরিবেশ, কিন্তু মনে শান্তি। মনে হয় এই কাজটা আল্লাহ নিজ হাতে তুলে দিয়েছেন। দিন যায়, সপ্তাহ যায়। আবদুল্লাহ চেষ্টা করে, মন দিয়ে কাজ করে, নামাজ ছাড়ে না, ইস্তিগফার ছাড়ে না। প্রতিদিন ফজরের পর সে দুহাত তুলে বলে, হে আল্লাহ, তুমি যেটা দিয়েছ তাতে বরকত দাও। একদিন হঠাৎ বস তাকে ডেকে পাঠায়। আবদুল্লার বুক ধরফর করে, আবার কি কোনো খারাপ খবর? কিন্তু বস বলে, আপনার কাজের মধ্যে আমানতদারিতা আছে, আমরা আপনাকে স্থায়ী করতে চাই। এই কথাটা শোনার সাথে সাথে আবদুল্লার চোখ ভিজে যায়। সে মনে মনে বলে, হে আল্লাহ, তুমি সত্যিই চুপ থাকো না। সেদিন সে বাজার থেকে মায়ের ওষুধ কিনে আনে। অনেকদিন পর মায়ের মুখে হাসি। সেই হাসিটাই তার সমস্ত কষ্টের দাম বুঝিয়ে দেয়। রাতে সে সিজদায় পড়ে যায়, চোখের পানি আবার পড়ে, কিন্তু এবার এই অশ্রু দুঃখের নয়, এগুলো কৃতজ্ঞতার অশ্রু। সে ভাবে, আমি তো শুধু কাঁদছিলাম, কিছুই তো আমার হাতে ছিল না, সবই ছিল আল্লাহর হাতে। এই সময় তার মনে পড়ে যায় কোরআনের সেই বাণী, যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আবদুল্লাহ বুঝে যায়, আল্লাহ কখনো দরজা বন্ধ করেন না, তিনি শুধু আমাদের ধৈর্য পরীক্ষা করেন। তাওয়াক্কুল মানে চেষ্টা ছেড়ে দেওয়া নয়। হালাল রিজিক ধীরে আসে, কিন্তু শান্তি নিয়ে আসে। আল্লাহ নীরবে দেন, কিন্তু পরিপূর্ণ দেন।
সময় কখন যে বদলে যায়, মানুষ অনেক সময় বুঝতেই পারে না। আবদুল্লাহও বুঝতে পারেনি। যে মানুষটা একদিন রাতে বালিশ ভিজিয়ে কাঁদত, সেই মানুষটাই আজ ধীরে ধীরে আবার দাঁড়িয়ে যাচ্ছে। কাজটা এখন নিয়মিত, বেতন খুব বেশি নয়, কিন্তু তাতে বরকত আছে। মাস শেষ হওয়ার আগেই যে চিন্তাগুলো বুকের ভেতর পাথরের মতো চেপে বসত, সেগুলো এখন আর আগের মতো ভারী লাগে না। সবচেয়ে বড় পরিবর্তনটা এসেছে তার মায়ের মুখে। আগে যেই মুখে দুশ্চিন্তার ছাপ লেগে থাকত, এখন সেখানে প্রশান্তির আলো। মায়ের নামাজ শেষে দোয়ার শব্দ শুনলে আবদুল্লার বুক ভরে যায়। এক রাতে মা তাকে বললেন, বাবা জানিস, আমি তোর কান্নার শব্দ শুনতাম, কিছু বলতাম না, শুধু আল্লাহর কাছে দোয়া করতাম আমার ছেলের চোখের পানি যেন বৃথা না যায়। এই কথাটা শোনার পর আবদুল্লাহ আর নিজেকে ধরে রাখতে পারল না। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে বুঝতে পারল, একজন মায়ের দোয়া আর একজন বান্দার অশ্রু কখনো আল্লাহ ফিরিয়ে দেন না। সেই রাতে সে অনেকক্ষণ সিজদায় পড়ে রইল। আজ আর কিছু চাওয়ার নেই, শুধু কৃতজ্ঞতা। হে আল্লাহ, তুমি যখন আমাকে ভেঙে দিয়েছিলে তখনও তুমি আমার সঙ্গে ছিলে, আর আজ যখন আমাকে গড়ে তুলছ তখনও তুমি আমার সঙ্গে আছো। তার মনে পড়ে গেল সেই রাতগুলোর কথা, যখন পকেটে টাকা ছিল না, যখন ভবিষ্যৎ অন্ধকার মনে হতো, যখন মনে হতো আল্লাহ হয়তো চুপ করে আছেন। আজ সে বুঝে গেছে, আল্লাহ তখনও চুপ ছিলেন না, তিনি তখনও কাজ করছিলেন, শুধু তাকে অপেক্ষা করতে বলছিলেন। একদিন জুমার নামাজ শেষে খুতবায় ইমাম সাহেব বললেন, আল্লাহ বান্দার চোখের পানির বদলা দুনিয়ায়ও দেন আর আখেরাতেও দেন। এই কথাটা শুনে আবদুল্লাহ চোখ আবার ভিজে যায়। সে মনে মনে বলে, হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতেই দেখিয়ে দিলে, চোখের পানি ফেললে তুমি চুপ থাকো না। গল্পটা এখানেই শেষ নয়, কারণ এই গল্প শুধু আবদুল্লার না, এই গল্প তোমার, আমার, আমাদের সবার। যে রাতে তুমি একা কাঁদো, আল্লাহ দেখেন। যে কান্নার কথা কাউকে বলতে পারো না, আল্লাহ শোনেন। যে অশ্রু তুমি সিজদায় ফেলো, সেই অশ্রু কখনো মাটিতে পড়ে নষ্ট হয় না। মনে রেখো, চোখের পানি ফেলে আল্লাহ চুপ থাকেন না। তিনি হয়তো দেরি করেন, কিন্তু অবহেলা করেন না। তিনি হয়তো পরীক্ষা নেন, কিন্তু একা ছেড়ে দেন না।
অশ্রু দুর্বলতা নয়, ইমানের নিদর্শন। ধৈর্যের কান্নার পর রহমত নিশ্চিত। আল্লাহর দরবারে কেউ কখনো একা নয়। যদি এই গল্পটা আপনার হৃদয়ে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সাথেও মিলে যায়, তাহলে অনুরোধ, প্লিজ ভিডিওটি লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার একটা শেয়ার আরেকটি ভাঙা হৃদয়ের জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দিতে পারে। আল্লাহ আমাদের সকলের চোখের পানি কবুল করুন। আমিন।